নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আমার সকল নতুন বন্ধু পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটা একদমই অন্যরকম। তেল দিয়ে তো আমরা সকলেই বেগুন ভাজা খেয়েছি, কিন্তু বিনা তেলে এইরকমভাবে একবার বেগুন ভাজা খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বিনা তেলে বেগুন ভাজাটা তৈরি করি। একটুও স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। বিনা তেলে বেগুন ভাজা করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। কাটার আগে আমি বেগুনগুলো ধুয়ে নেব, তারপরে বেগুনগুলো কাটবো। দেখো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। আমি এখানে খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি। নর্মাল আমরা যেরকম বেগুন ভাজা খাই সেরকমভাবেই কেটেছি। তারপরে এখানে আমি বেগুনটা মাখিয়ে নেওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়েছি, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তারপরে আমি এখানে দিয়ে দেব ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আর দিয়ে দেব ওয়ান স্পুন চিনি। এইবার সব কিছু দেয়া হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে মাখাতে হবে। বেগুনের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলে তাহলেই কিন্তু এর টেস্টটা অপূর্ব হবে। দেখো বেগুনগুলো আস্তে আস্তে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলো পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে করে বেগুনের সাথে সমস্ত কিছু মিশে যায়। অন্যদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ বেসন। চালের গুঁড়ো আর বেসনটা কিন্তু অবশ্যই বেগুনের পরিমাপ অনুযায়ী নিতে হবে। চালের গুঁড়ো আর বেসনটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ লবণ আর হলুদ আর লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি বেগুনে মাখিয়েছিলাম তাই এখানে আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ওয়ান টি স্পুন সাদা তিল। আর এখানে তোমরা চাইলে ম্যাগি মশলাও কিন্তু ব্যবহার করতে পারো। এবার সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে সমস্ত কিছু একসাথে মিশে যায়। সব কিছু রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি বেগুনগুলো ভেজে নেব। দেখো প্রায় পাঁচ মিনিট পরে বেগুন থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এবার মশলা মাখানো বেগুনগুলো আমি চালের গুঁড়ো আর বেসনের সাথে ভালো করে কোট করে নেব। ঠিক এইরকমভাবে কিন্তু সব বেগুনগুলো আমি রেডি করে নেব।
একই রকমভাবে সব বেগুনগুলো আমি প্রথমে কোট করে নেব, তারপরে বেগুনগুলো ভাজবো। আমার চ্যানেলের এই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। এইবার বেগুনগুলো আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দেব টু টিস্পুন ঘি। খুব সামান্য পরিমাণে ঘি দিয়ে কিন্তু আমি বেগুনগুলো ভাজবো। ঘিটা এবার ভালো করে একটু গরম করে নেব, তারপরেই ওর মধ্যে আমি এক এক করে বেগুনগুলো সব দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই বেগুনগুলো ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি লোতে রেখে না ভাজি তাহলে বেগুনগুলো সব পুড়ে যাবে আর একদমই ভাজা হবে না। যেহেতু আমি এখানে তেল ছাড়া একদম অল্প পরিমাণ ঘি দিয়ে বেগুনগুলো ভাজছি, সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ভাজবো আর ঢাকা দিয়ে আমি আস্তে আস্তে বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো দেয়া হয়ে গেছে, এবার আমি একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে কি হবে, বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে আর একদম লো ফ্লেমে ভাজতে হবে। তিন চার মিনিট পর পর কিন্তু আমি ঢাকাটা তুলে দেখব যে বেগুনগুলো কতটা ভাজা হয়েছে। এবার বেগুনের একটা দিক আমি উল্টে দিচ্ছি। এরকমভাবেই উল্টে পাল্টে বারবার কিন্তু ঢাকা দিয়ে ভাজতে হবে। দেখো আবারও উল্টে দিয়ে আমি ঢেকে দিলাম। এরকমভাবে লো ফ্লেমে আস্তে আস্তে কিন্তু বেগুনগুলো ভাজতে হবে। এবার ঢাকাটা আমি তুলে নিয়েছি, নিয়ে দেখছি বেগুনগুলো ভাজা হয়েছে কিনা। দেখো বেগুনগুলো কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না আমি। এবার আমি তুলে দেখাবো যে বেগুনগুলো কতটা সেদ্ধ হয়েছে। কাউকে যদি এইরকমভাবে বেগুন ভেজে দেওয়া হয় তাহলে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া বেগুন ভাজা কিনা। খেতে এতটাই সুন্দর হয়। দেখো আমি তুলে নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি বেগুনটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি প্লেটের উপরে তুলে নিচ্ছি। এরকমভাবে বেগুন ভেজে যদি আমরা গরম ভাত ডালের সাথে খাই তাহলে তো আর কিছুই লাগবে না, এর টেস্ট এতটাই সুন্দর হয়। দেখো এক এক করে আমি বেগুনগুলো সব তুলে নিচ্ছি। বেগুনগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার আবারও আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। এবার বাদবাকি যে বেগুনগুলো আছে আমি এক এক করে সব বেগুনগুলোই কিন্তু একই রকমভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেছে আজকে আমাদের বিনা তেলে বেগুন ভাজা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রেসিপিটা আমার সাথে থেকে পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।